ও তোমার গুনাহ দিন ফুরাইয়া যাবে, হিসাবের দিন ফুরিয়ে যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে বসে তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে তোমায় মনের মতো, সাজাইবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গুনাহ দিন ফুরাইয়া যাবে, হিসাবের দিন ফুরিয়ে যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঘুইরা পর তুমি মায়াবী পিছে, এত আশা ভালোবাসা তোমার সকলে মিছে। ঘুইরা পর তুমি মায়াবী পিছে, এত আশা ভালোবাসা তোমার সকলে মিছে। কোন দিন যেন আইসা পরে, কোন দিন যেন আইসা পরে, মালাকুল মউতের হাতে চিঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গুনাহ দিন ফুরাইয়া যাবে, হিসাবের দিন ফুরিয়ে যাবে, জৈবনে লাগবে ভাটি।
ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। বিশ্বনবী বলছেন, ইজা দাখালাত ফুতিহাত আবওয়াবাস সামাই ওয়া গুলিকাত আবওয়াবাল জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন। বিশ্বনবী বলছেন, যখন রমজান মাস এসে যায় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের দরজাগুলোকে খুলে দেয়, আসমানের দরজাগুলোকে ওপেন করে দেয় এবং জাহান্নামের দরজাকে বন্ধ করে দেয়, জান্নাতের দরজাগুলোকে খুলে দেয়। যখন রমজান মাস এসে যায় তখন আপনার জাহান্নামীদেরকে আল্লাহ, অনেক জাহান্নামীদেরকে আল্লাহ ক্ষমা করে দেন। যখন রমজান মাস আসে তখন জিঞ্জির দিয়ে শয়তানকে বেঁধে রেখে দেয়। রমজান মাস যখন এলো, আল্লাহর প্রস্তুতি দেখেন, আল্লাহ কি সাজাচ্ছেন গো, আর আমরা কি সাজাই, আমাদের কি করতে হবে এটা বলে দেব আজকে। তো আল্লাহ তাআলা সাজাচ্ছেন। মাইক ম্যান একটু সাউন্ডটা বাড়াতো ভাই, সাউন্ডটা বাড়াও, সাউন্ডটা শুকনো হয়ে গেছে, একটু বাড়াও, ইকো দিতে হবে না, একটু বাড়াও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন রমজান মাস আসে বন্ধুরে, ও আমার মা বোনেরা ভালো করে শোনেন, আল্লাহ আসমানের দরজাকে খুলে দেয় আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে থাকে জিবরাইলের মাধ্যমে, ওরে জিবরাইল রে, পৃথিবীর মানুষকে জানিয়ে দাও তারা যেন আজকে রমজান মাসটাকে যেন তারা অগ্রসর হয়, তারা যেন ছুটে আসে। যারা পাপী বান্দা তারা যেন পাপাচার ছেড়ে দিয়ে তারা যেন এই রমজান মাসকে যেন আঁকড়ে নেয়। শুধু তাই নয়, এই রমজান মাসটা কত গুরুত্বপূর্ণ। আমার আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। যদি কোরআন নাজিল হয়েছে তো এই রমজান মাসে কোরআনকে আল্লাহ নাজিল করেছেন। তাহলে রমজান মাসটা কত গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, এই মাসে আবার একটা গুরুত্বপূর্ণ একটা রাত আছে। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই মাসে এমন একটা রাত আছে, কদরের রাত আছে, যে রাতটা হাজার মাসের চেয়ে উত্তম।
হাজার বছর ধরে আপনি যদি ইবাদত করতে থাকেন তো একটা রাত হচ্ছে লাইলাতুল কদর, অতদিন তো আপনি বাঁচবেনই না। বাঁচবেন? হাজার মাসের চেয়ে উত্তম বলা হয়েছে লাইলাতুল কদর, এটা একটাই রাত আছে, কিন্তু কখন আছে এটা কেউ বলতে পারবে না। এজন্য রাসূল সাল্লাম বিজোড় রাত্রিকে তালাশ করতে বলেছে, তোমরা বিজোড় রাতকে তালাশ করো। 21, 23, 25, 27, 29, এই পাঁচটাকে তোমরা তালাশ করো, এর মধ্যে একটা না একটা কারেন্ট লেগে যাবে। তাহলে এই রমজান মাস কত গুরুত্বপূর্ণ, আল্লাহ নিজের হাতে সাজাচ্ছেন পৃথিবীর মানুষ। দেখেন আল্লাহ কত সুন্দর করে রমজান মাসটাকে সাজাচ্ছে। তাহলে আমাদের করণীয় কি হবে? রমজান মাসটা কেন আল্লাহ দিলেন বন্ধুরে? আল্লাহ এই জন্য দিলেন যাতে আমরা যেন মুত্তাকি হয়ে যাই, এই জন্য আল্লাহ তাআলা রমজান মাসটা আমাদের দিলেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, হে ঈমানদার, যারা তোমরা আমাকে বিশ্বাস করেছো তারা তোমরা শোনো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজান মাসের রোজাকে ফরজ করে দিলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনটা তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ ছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। রমজান মাস কেন দিলেন? যাতে আমরা কি হয়, মুত্তাকি হতে পারি, আল্লাহ ভীরু হতে পারি, ইমানদার হতে পারি। আর আল্লাহ যদি প্রথমে আবার বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তা হাজি এদিকে আবার আল্লাহ ডাকছে ঈমানদার বলে, আবার বলছে তোমরা মুত্তাকি হও। কি তাৎপর্য লুকিয়ে আছে এখানে? একটা কথা বলি আপনাদের, একটা ছাত্র যদি স্কুলে ভর্তি না হয় ওকে ছাত্র কেউ বলবে? কথা বলেন, বলবে? বলবে না। তাহলে ছাত্রের দাম আলাদা, সে ছাত্র ভালো হোক আর খারাপ হোক, যখন ও স্কুলে ঢুকে গেল, ওর নামটা লিস্টে খাতাতে রোল হিসাবে পরিচয় পেয়ে গেল যে তার এটার নাম এত রোল, ওই জন্য শিক্ষক যখন ওকে ডাকবে তখন ছাত্র বলেই ডাকবে, সে ভালোই হোক আর খারাপই হোক। কথা ঠিক তো?
আর ছাত্র যদি স্কুলে ভর্তি না হয় ওকে কেউ ছাত্র বলবে? বলবে না। তেমনি ঠিক আমার আল্লাহ ইমানদারকে সম্বোধন করে যারা কালেমার মধ্যে ঢুকে গেছে, যাদের মধ্যে ঈমান রয়েছে, সেই সম্পর্কে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করে দিলাম। কাদের উপরে ফরজ? সাবালক সাবালিকা, সাবালক সাবালিকা, এ থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত যারা পারবে, সক্ষম, এই উভয় তাদের জন্য এই রমজান মাসে রোজাকে ফরজ করে দেওয়া হলো। শিশুরা ওরা সাবালক নয়, বৃদ্ধ পারে না, অচল, তাদের করতে হবে না। তবে এর একটা রাস্তা আছে, ওটা লাস্টে বলে দেব। হাজি, আমরা সিয়াম পালন কেন করতে যাব, কেন রোজা রাখবো কহেন তো? বেকার কোন সাহারিতে উঠবো, বই 4টার দিকে খাবো, আবার সন্ধ্যার দিকে ইফতার করবো, এটা কষ্ট নয়? কত কষ্ট, কেন রাখতে যাব? আপনাকে দর্শন ভিত্তিক কিছু কথা বলবো, কেন রাখবেন, মজা লাগবে। আচ্ছা, পৃথিবীতে সবচাইতে মহাব্বতের মানুষ বাদ দিয়ে, আর মানুষই ধরছি যদি ধরি, সবচাইতে পৃথিবীতে মহব্বতের মানুষকে বলতে পারবেন কি বলেন তো? কারো জানা আছে? পৃথিবীতে সবচাইতে মহব্বতের মানুষ হচ্ছে মা। আর মাকে বাদ দিয়ে দেন, মা বাপ সব এগুলোকে বাদ দেন, সবচাইতে ভালোবাসার প্রতীক কে হবে? কোন অপশন রাখলাম না, তখন বলতে হবে আল্লাহ। আল্লাহ চাইতে পৃথিবীতে কেউ আপন আছে? নাই। মাও ফেল, বাপও ফেল, স্ত্রীও ফেল, ভাইও ফেল, সব ফেল। সব চাইতে কাছের আপন যদি হয় তিনি হলেন আল্লাহ। সে আল্লাহ ফের আমাদের বলছে যে তোরা খাবি না, দিনমান না খেয়ে থাক, দিনমান না খেয়ে থাক। কেমন কথা হলো? আচ্ছা, একটা কথা বলি আপনাদের। আমি ধরে নিলাম আপনার আমাদেরকে মেহমান আমাকে দাওয়াত দিয়েছেন বক্তা হিসাবে, আপনাদের বৈরগাছিতে আমি এসেছি। তো এসেছি যখন, তো কমিটি বসতে দিয়ে, মানে বসতে দিল ঠিকই, কিন্তু বলছে খাওয়ার ব্যাপারে কোনো গুরুত্ব দেয় না। এসেছি থাক করে থাক, খেতে দেয় না আমাকে। আচ্ছা, এটা ব্যবহারটা ভালো হলো না খারাপ হলো? খারাপ নয়, অবশ্যই খারাপ। যে একটা মেহমান আসলো আর বক্তা আসলো, খেতে দিল না, তাহলে আপনি তার সঙ্গে খারাপ ব্যবহার। তো আল্লাহ যে আপনাকে খেতে দিচ্ছেন না গো, তা আল্লাহ আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে না?
জি না, আল্লাহ আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেনি, বরং আপনার উপকার তিনি করেছেন, আপনাকে শিক্ষা দিয়েছেন। আপনার ছেলেকে আপনি একটা চড় মারলেন, ও ঘুমিয়ে গেল, আপনি বলছেন বেটা খা, মা বলছে বেটা খেলে, আর বেটা রাগ করে শুয়ে গেছে। বেটা বলছে খাবো না, মা বলছে আমার ধন আমার কলিজা খা, বলছে খাবো না, বারবার বলছে খাবো না। তার মানে মা বলছে বেটা খেয়ে নে, রাগ আর করিস না, আব্বা বকেছে বকতে পারে, ওটা নিয়ে তুই আর চিন্তা করিস না, ওটা নিয়ে ভাবিস না, এখন দুটা তুই ভাত খেয়ে নে। তো বারবার বলছে আমি খাবো না। তাহলে মা কত ভালোবাসার প্রতীক, সন্তান যদি না খায় তাহলে মায়ের বুকের ব্যথা ধরে নেয়, মা খেতে পারে না, সন্তান ছাড়া মা কোনোদিন খায় না। তো বারবার বারবার বলে, এটা কিন্তু মহব্বতের প্রতীক। কিন্তু আমার আল্লাহ বলছে যখন সাহারির ওয়াক্ত হয়ে গেল, আজান হয়ে গেল, ফজরের আজান হলো, তোর খাওয়া বন্ধ হয়ে গেল। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত মাগরিব না হবে, মুয়াজ্জিন আজান না দেবে, তো আপনার কিনা ওয়াক্ত না হবে, ততক্ষণ পর্যন্ত তুই খেতে পাবি না। তার মানে এখনো বুঝলাম না আল্লাহ কি ভালোবাসার জন্য রোজাটা দিয়েছে। আল্লাহ শেষে উত্তর দিয়েছেন লাআল্লাকুম তাত্তাকুন, ওরে বান্দারে আমি তোকে মুত্তাকি বানাবো, আমি তোকে ইমানদার বানাবো, তোকে আল্লাহ ভীরু বানাবো, তাকওয়াশীল বানাবো, এই জন্য আমি এই সিয়ামটা ফরজ করে দিলাম।
বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। রাস্তাঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ তাকে ঘরে বসে মা বোন করে বাজার। রাস্তাঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ তাকে ঘরে বসে মা বোন করে বাজার। মেয়েরা সব প্যান্ট শার্ট, মেয়েরা সব প্যান্ট শার্ট, চশমা লাগাই চোখে, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে। বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে।
বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। স্ত্রী স্বামীকে বলে ও গো সোহেল খান্না, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। স্ত্রী স্বামীকে বলে ও গো সোহেল খান্না, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। কিস্তি থেকে এসে জানো, কিস্তি থেকে এসে জানো না থাকি ভোকে, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে। বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। ভালো প্যান্ট কেটে কুটে লাগাই জোড়া তালি, বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন সালি। ভালো প্যান্ট কেটে কুটে লাগাই জোড়া তালি, বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন সালি। বউকে আর ভাল লাগে না, বউকে আর ভাল লাগে না, তাই শালিকে নিয়ে ঘোরে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী, এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী, এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। বিয়ে তো করে না এরা, বিয়ে তো করে না এরা, প্রেমেতে মজেছে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। এখন আবার মা বোনকে দেখি চলছে উল্টা পাল্টা, স্বামীর সঙ্গে কয় না কথা, দুলা ভাইয়ের সঙ্গে কথা বলে ঘন্টার পর ঘন্টা। এখন আবার মা বোনকে দেখি চলছে উল্টা পাল্টা, স্বামীর সঙ্গে কয় না কথা, দেওরের সঙ্গে কথা বলে ঘন্টার পর ঘন্টা। এ দৃশ্য দেখে আমার, এ দৃশ্য দেখে আমার মাথা যায় গো ঘুরে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনের বাজে বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনের বাজে বলবো কোন দিক থেকে।